এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? মানুষের মুখের মধ্যেই কোন ধরনের খাবার পরিপাক হয়? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়? বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? কি করলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন প্রাণীর কান ও ফুসফুস দুটিই থাকে না? মাছ, গন্ডার, শামুক, পিঁপড়ে। এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? লাল শাক, বথুয়া শাক, কলমি শাক, পালং শাক। এখানে সঠিক উত্তরটি হবে বথুয়া শাক। সমুদ্রের গভীরে আলো কতদূর পর্যন্ত পৌঁছায়? একশো মিটার, দুইশো মিটার, চারশো মিটার, পাঁচশো মিটার। এখানে সঠিক উত্তরটি হবে দুইশো মিটার। মানুষের মুখের মধ্যেই কোন ধরনের খাবার পরিপাক হয়? ভিটামিন, শর্করা, প্রোটিন, ফ্যাট। এখানে সঠিক উত্তরটি হবে শর্করা। কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? আমেরিকা, ভারত, চীন, জাপান। এখানে সঠিক উত্তরটি হবে জাপান। একটি মুরগি আকাশে উঠতে কতক্ষণ উঠতে পারে? দুই থেকে তিন সেকেন্ড, পাঁচ থেকে দশ সেকেন্ড, পনেরো থেকে বিশ সেকেন্ড, এক মিনিট। এখানে সঠিক উত্তরটি হবে পাঁচ থেকে দশ সেকেন্ড। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়? লবণ ও তেল, ফিটকিরি, কাঠকয়লা, লেবুর খোসা। এখানে সঠিক উত্তরটি হবে লবণ ও তেল। কুকুর কামড়াবার কতদিন পর জলাতঙ্ক রোগ দেখা দেয়? দশ দিন, বিশ দিন, এক মাস, তিন মাস। এখানে সঠিক উত্তরটি হবে দশ দিন। কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়? করলা, পটল, মিষ্টি আলু, বাঁধাকপি।
এখানে সঠিক উত্তরটি হবে মিষ্টি আলু। কোন ধাতুর পাত্রে জল খেলে কোনো বড় রোগ হয় না? তামা, পিতল, অ্যালুমিনিয়াম, কাঁসা। এখানে সঠিক উত্তরটি হবে তামা। পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? দুইজন, চারজন, ছয়জন, সাতজন। এখানে সঠিক উত্তরটি হবে চারজন। কোন খাবারটি খেলে মৃত্যুর ঝুঁকি বাইশ শতাংশ কম হয়? গ্রিন আপেল, হাঁসের মাংস, আখরোট, নুডলস। এখানে সঠিক উত্তরটি হবে আখরোট। চুইংগাম বানাতে নিচের কোন জিনিসটি ব্যবহার হয়? চাল, ডিম, ময়দা, গ্লুকোজ। এখানে সঠিক উত্তরটি হবে গ্লুকোজ। কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? আনারস, লেবু, আমলকি, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হবে আমলকি। যুদ্ধের বীরত্ব প্রদর্শনের জন্য ভারতে কোন চক্র দেওয়া হয়? কীর্তি, পরমবীর, মহাবীর, শৌর্য। এখানে সঠিক উত্তরটি হবে মহাবীর। রক্তদান করলে কোন রোগ ভালো হয়? হৃদরোগ, টাইফয়েড, ক্যান্সার, মৃগী রোগ। এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? ঈগল, পায়রা, কোকিল, ফ্লেমিঙ্গো। এখানে সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গো। পাকা টমেটো খেলে কোন সমস্যা দূর হয়? পাইলস, হাই প্রেশার, বমিভাব, আয়রনের ঘাটতি। এখানে সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? নোনতা, টক, মিষ্টি, ঝাল।
এখানে সঠিক উত্তরটি হবে মিষ্টি। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? হৃদরোগ, brain cancer, brain tumour, high pressure. এখানে সঠিক উত্তরটি হবে ব্রেন ক্যান্সার। চোখের পলক ফেলতে কত সময় লাগে? শূন্য দশমিক এক পাঁচ সেকেন্ড, শূন্য দশমিক দুই পাঁচ সেকেন্ড, শূন্য দশমিক তিন পাঁচ সেকেন্ড নাকি শূন্য দশমিক শূন্য পাঁচ সেকেন্ড? এখানে সঠিক উত্তরটি হবে শূন্য দশমিক দুই পাঁচ সেকেন্ড। খাবার খাওয়ার সাথে সাথে কোন কাজ করা উচিত নয়? শুয়ে পড়া, টিভি দেখা, দৌড়ানো, ব্যায়াম করা। এখানে সঠিক উত্তরটি হবে শুয়ে পড়া। কোন শাক চর্মরোগ দূর করতে সাহায্য করে? কলমি শাক, শুশনি শাক, পাট শাক, পালং শাক। এখানে সঠিক উত্তরটি হবে পাট শাক। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? গ্রিসে, চীনে, ইতালিতে, পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হবে গ্রিসে। কী করলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? গান শুনলে, ঘুমালে, ব্যায়াম করলে, আড্ডা দিলে। এখানে সঠিক উত্তরটি হবে ব্যায়াম করলে। কোন ফলের বাইরের অংশ খেয়ে ভিতরের অংশ ফেলে দেওয়া হয়? কামরাঙ্গা, চালতা, পেয়ারা, স্ট্রবেরি। এখানে সঠিক উত্তরটি হবে চালতা। স্ট্রোক শরীরের কোন অংশে হয়? হৃৎপিণ্ডে, লিভারে, ফুসফুসে, মস্তিষ্কে। এখানে সঠিক উত্তরটি হবে মস্তিষ্কে। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আলোর শহর কাকে বলা হয়? টোকিওকে, প্যারিসকে, মুম্বাইকে, লন্ডনকে।
এখানে সঠিক উত্তরটি হবে প্যারিসকে। কোন গাছ বাড়িতে রাখলে সংসারে সুখ আসে? বেল ফুল, জবা ফুল, গোলাপ ফুল, জুঁই ফুল। এখানে সঠিক উত্তরটি হবে বেল ফুল। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Vitamin C, vitamin D, vitamin E, vitamin B. এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। কোন জিনিস মুখে নিয়ে কাজ করলে পুরুষের শক্তি ষাট মিনিট অটুট থাকে? আমলকি, ঝিনুক, এক কোয়া রসুন, বেলপাতা। এখানে সঠিক উত্তরটি হবে ঝিনুক। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।